আজ হচ্ছে রবিবার, শনিবার হচ্ছে শীতলা মায়ের মন্দিরে ঘট উঠেছে, আজ রবিবার পুজো হবে। আমাদের এখানে দুদিন ধরে পুজো হয়। তো আজও দুপুরে ভাত হবে না, তার জন্য স্নান করে আটা মাখাচ্ছি। আজকে আর লুচি পরোটা করব না, আজ রুটি করব। শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আমি এদিকে আটাগুলো মাখিয়ে রুটি বেলে নিচ্ছি, আর ওদিকে মা হচ্ছে রুটিগুলো ভেজে নিচ্ছে। আর কি বলতো, দিন দিন মানে ভাত না খেয়ে রুটি খেয়ে খেয়ে না শরীরটা একদমই খারাপ হয়ে গেছে। শুধু আমার না, আমাদের বাড়ির সবারই শরীরটা খারাপ হয়েছে। এদিকে দেখো রুটি খাওয়ার জন্য আলু বেগুন দিয়ে রান্না করছি। একদমই সিম্পল সাদামাটাভাবেই রান্নাটা করছি। প্রথমে তেল দিয়ে একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর আলু বেগুন তুলে দিয়েছি, আর লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, নেড়ে নেড়ে একটু মশলা দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর সত্যি এত গরম পড়েছে, আমার অবস্থা দেখেই তোমরা বুঝতেই পারছো এখনই এত গরম, ভাবছি গরমকালে কি করব। তো দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। রুটি করেছি আর আলু বেগুন টমেটো দিয়ে রান্না করেছি। খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলের কাজগুলো শুরু করে দিয়েছি। বাইরে প্রচণ্ড পরিমাণে ধুলো উড়ছে, তার জন্য আমি জল দিয়ে তারপরে বাইরেটা ঝাঁট দিয়ে দেবো, নাহলে তো ধুলোয় পুরো ভর্তি হয়ে যাব এক্ষুনি। আর এই ভিডিওটা হচ্ছে সায়ন করে দিয়েছে, তো তোমরা কষ্ট করে দেখে নিও। এখন তো পুজো হয়ে গেছে, তাই ঝাঁটপাট করে দিয়ে রান্নাটা করে নেব। তো দেখো বন্ধুরা, সমস্ত সবজি কেটে বেটে রান্না করতে লেগে পড়েছি। আজকে করছি সজনে ডাঁটা, আলু পোস্ত, আর করব কলমি শাকের ভাজা আর ডাল। প্রথমে তরকারিগুলো করে নেব, তারপর ভাতটা বসাবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখ, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আমাকে বন্ধু করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো আমার অনেক অনেক ধন্যবাদ, তোমরা এইভাবে আমার পাশে থেকো। তোমাদের হাত ধরে আরও অনেকটা পথ আমি এগিয়ে যেতে চাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক করো।